বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাইক র্যালির অনুমতি দিল না পুলিশ। 12ই জানুয়ারি যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বাইক র্যালি কর্মসূচি নিয়েছে গেরুয়া শিবির। কিন্তু সেই র্যালির এখনো কোনো অনুমতি দিল না পুলিশ প্রশাসন। শুক্রবার গঙ্গারামপুর থেকে বালুরঘাট পর্যন্ত বাইক র্যালির মাধ্যমে বিবেকানন্দের 161তম জন্মদিন পালনে অনুমতি চেয়ে বিজেপির তরফে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনের কাছে আবেদন করা হয়। তবে এখনো তার অনুমতি দেওয়া হয়নি বলে অভিযোগ। যদিও এই ব্যাপারে বিজেপির তরফে আজই হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানানো হয়েছে। এই ঘটনায় সরব হয়েছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
এই দক্ষিণ দিনাজপুরের পুলিশ এবং তৃণমূল এই বাইক র্যালিকে কেন্দ্র করে তারা ভীত সন্ত্রস্ত। ওরা জানে যে আগামী দিন তৃণমূল আর থাকবে না, আর সেই জন্য পঞ্চায়েতে যেমন জোর করে তারা ভোট লুট করার জন্য পুলিশকে ব্যবহার করেছিল, এবারও ভারতীয় জনতা পার্টির যে যুবা দিবসকে কেন্দ্র করে যে কার্যক্রম, সেটাকে বাধা দানের জন্য পুলিশ তৎপর হয়েছে এবং চেষ্টা করছে। আর যেহেতু এই জেলায় বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি যেভাবে কাজ করছে তাতে মানুষ অনুপ্রাণিত, মানুষ খুশি। সেই জন্য তৃণমূল এবং প্রশাসন ভয় পেয়েছে এবং তারা এই বাইক র্যালিকে আটকানোর জন্য একটা পরিকল্পনা করছে। আমরাও আগামীকাল ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে বাইক র্যালি করব এবং গঙ্গারামপুর থেকে বালুরঘাট পর্যন্ত আর বাইক র্যালি হবে। আমরাও কোর্টের দ্বারস্থ হয়েছি।
স্বামী বিবেকানন্দের জন্মদিন মানুষের আবেগ আছে, পশ্চিমবাংলার মানুষের আবেগ আছে, তারা যে কোনো উপায়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করবে। সেটা চেয়েও বড় কথা, প্রশাসন যদি মনে করে এমন কোনো কাজ করলে মানুষের, সাধারণ মানুষের অসুবিধা হবে, প্রশাসনের অসুবিধা হবে, সাধারণ মানুষের দুর্ভোগ হবে, তার পরিপ্রেক্ষিতে প্রশাসন অনুমতি দিয়েছেন কি দেয়নি সে ব্যাপারটা প্রশাসনই বুঝবে, কারণ ওখানে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপের ব্যাপার নেই। শহর, গঙ্গারামপুর শহর এবং বালুরঘাট শহর, এই দুই শহরের যে কনজাস্টেড, সেটা মানুষের পক্ষে এমনি কষ্টকর চলাফেরায়, বিশেষ করে একটু বয়স্ক যারা হয়েছে, সেই অবস্থায় প্রশাসন সঠিক যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি এইভাবে মানুষকে বিভ্রান্ত করা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি হতে পারে না।